আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আর এখন ইউটিউবে দেখি সবাই ড্রাগন ফল থেকে ড্রাগন গাছ তৈরি করছে। আসলে কি এটা সম্ভব? তো এটা দেখার জন্য আমি এই ড্রাগন ফলের উপরে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, কিন্তু এটা কাজ করে। তো তার জন্য প্রথমে আমি এখানে মাটি তৈরি করে নিয়েছি। আর এখানে মাটিটা গোবর সার আর সাধারণ মাটি দিয়ে আমি বানিয়েছিলাম। আপনাদের কাছে যেরকম মাটি থাকবে সেই রকম মাটিতে আপনারা এই এক্সপেরিমেন্টটা করে নিতে পারেন। তো প্রথমে আমি এখানে ড্রাগন ফলের কিছুটা অংশ এভাবে কেটে আমি এই মাটির মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এই ড্রাগন ফলের খালি বীজগুলো সংগ্রহ করে এইভাবে লাগাতে পারেন। তো তবে এইরকম লাগালেও কোনো অসুবিধা নেই, গাছ বের হয়ে যাবে। তো আমি এটা প্রথম যেদিন লাগাই সেদিন তো খুবই এক্সাইটেড ছিলাম যে আদৌ কি গাছ বের হবে। ফোনে দেখায় সবার কিন্তু অনেক সুন্দর গাছ বেরিয়েছে। এরপর আমি এখানে সামান্য পরিমাণে মাটি দিয়ে দিচ্ছি যাতে করে এই ড্রাগন ফলটাকে পাখি খেতে না পারে। তো সামান্য পরিমাণে মাটি দিয়ে আমি ড্রাগন ফলটাকে ভালোভাবে চাপা দিয়ে দেব। তার জন্য এটাকে একদম শুকনো অবস্থায় রাখতে হবে। এরপর আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে করে মাটিটা একটু ভেজা ভেজা হয় আর ড্রাগন গাছের বীজ থেকে গাছগুলো অনায়াসে বের হতে পারে। এখানে কিন্তু বেশি জলের প্রয়োজন নেই, সামান্য একটু জল দিলেই কিন্তু হয়ে যাবে। তো এরপর আমি আপনাদেরকে 7 দিন পর দেখাচ্ছি। 7 দিন পর দেখতে পাচ্ছ এইভাবে ছোট ছোট গাছ বের হচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আমি যখন প্রথম এটা দেখেছিলাম আমি দেখেই তো অবাক যে সত্যি তাহলে ড্রাগন গাছের বীজ থেকে এইভাবে গাছ বের হয়। আর বীজগুলো দেখতে পাচ্ছ কালো কালো দেখা যাচ্ছে। তার কিছুদিন পর আমি আবারও এটাকে ভিডিও করে রেখেছিলাম। এখানে বেশ কয়েকটা গাছ বেরিয়েছে, সব গাছগুলো কিন্তু একসঙ্গে বের হয়নি। প্রথমে কিছুটা গাছ বেরিয়েছিল, তারপরে আস্তে আস্তে করে সমস্ত গাছগুলো বের হচ্ছে। আর আমি রোজ এটাকে রেকর্ড করতাম আর প্রতিদিন দেখতে কিন্তু ভালো লাগতো। তার আবারও 3-4 দিন পর এইভাবে সব বীজ থেকে মুখগুলো ফেটে গেছে, মানে সব বীজের চারা বের হচ্ছে। কিছুটা গাছ বড় হয়ে গেছে, এখনও কিছু কিছু গাছ ছোট রয়েছে। আর বীজগুলো এখানে কালো কালো হয়ে আছে। ড্রাগন ফলের যে গোলাপি অংশ সেটা কিন্তু একেবারে মাটির সঙ্গে মিশে গেছে। তার 2-3 দিন পর আবারও এইভাবে গাছগুলো সব বেরিয়ে যাচ্ছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আপনারা চাইলে আপনাদের বাড়িতেও এই এক্সপেরিমেন্টটা করতে পারেন। আর আসলে এই গাছগুলো বড় হয়ে ফল দেবে নাকি তা আমি জানি না, কিন্তু গাছগুলো এখন এই মুহূর্তে দেখতে অনেক সুন্দর লাগছে। আর বীজগুলো দেখুন গাছের মাথার অংশের দিকে উঠে গেছে।
এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর অবশ্যই এই গাছটাকে বৃষ্টির জলের থেকে দূরে রাখবে, নাহলে বৃষ্টির জলের ফলে এই গাছের নরম ডালগুলো ভেঙে যেতে পারে। তো তার জন্য বৃষ্টির জল থেকে এটাকে অনেক সাবধানে রাখবেন এবং ঘরের এমন অংশে রাখবেন যেখানে বৃষ্টির জল না পায়। গাছ কিন্তু এমনিতেও বের হয়ে যাবে। তারপরে দেখুন, তার কিছুদিন পরে আরও বেশি ড্রাগন ফলের এখানে গাছ বের হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার ভিডিওতে হাইপ করে যাবেন।